আসসালামু আলাইকুম, Daily Limon ব্লগে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। ঈদে বাড়িতে আসার পর আমি একবারও কোনো গরুর হাটে যাইনি। আজ শুক্রবার, ঈদের আগে আজকে শেষ হাট। আমাদের ভেন্ডাবাড়িতে গরুর হাট লেগেছে, তাই সবুজ ভাইয়ের সঙ্গে ঈদের আগে গরুর হাটে একটু ঘুরতে গেলাম। যাওয়ার সময় দেখলাম মানুষ কোরবানির গরু কিনে হাসি মুখে বাড়িতে ফিরছে। হাঁটতে হাঁটতে আমরা কোরবানির বাজারে চলে আসলাম। বাজারে চলে এসে দেখি বাজার একেবারে ফাঁকা। আসলে ঈদের আগের দিনে খুব বেশি বাজার লাগেনি, অল্প সংখ্যক ছাগল এবং অল্প সংখ্যক গরু উঠেছে বাজারে। আসলে ঈদের আগের দিনের অপেক্ষায় কেউ থাকেনি। আজ মূলত বাহিরে যে মানুষগুলো থাকে, অনেকেই চাকরিজীবী, তারা বাড়িতে এসেছে, তারাই মূলত বাজারে পশু ক্রয় করতে আসছে। সবুজ ভাই মূলত অন্য আরেকজনের একটি ছাগল কিনে দিতে আসছে। সবুজ ভাই ওখানে ছাগল কিনে দিচ্ছে। আমি সেই ফাঁকে ভাবলাম যে একটু গরুর বাজারটা ঘুরে দেখি। তারপরে আমি চলে গেলাম গরুর বাজারের দিকে। এখানে এসে দেখি অনেক সুন্দর সুন্দর গরু উঠেছে, যদিও বা গরুর সংখ্যা খুবই কম, কিন্তু গরুগুলো এলাকার মানুষের ক্রয় ক্ষমতার ভিতরেই আছে। বেশিরভাগ গরুর দাম সত্তর থেকে এক লাখ টাকার মধ্যেই। বাজারে হাঁটতে হাঁটতে এই জায়গাটায় এসে একটু দাঁড়াইলাম। এখানে একজন ক্রেতা গরুর দাঁত দেখতে চাচ্ছে, কিন্তু গরুটার দাঁত দেখাবে না জন্য তার মুখের এটা পর্যন্ত খুলে ফেলেছিল। তারপরেও ক্রেতার অনেক চেষ্টা যে কিভাবে গরুটার দাঁত দেখানো যায়। শেষ পর্যন্ত আমিও অপেক্ষা করলাম, কিন্তু ক্রেতা সফল হলেও আমি গরুটার দাঁত দেখতে সফল হইনি। আসলে কোরবানি ঈদের এটাই আনন্দ যে একটু গরু কেনার জন্য বাজারে যাব। সেই সুযোগটা এবার আমার হয়নি, কিন্তু ঈদের শেষ হাটে এসে আমার সেই সুযোগটা হয়ে গেল। হাঁটতে হাঁটতে আবার আমি ছাগলের হাটের এই দিকে চলে আসলাম। সবুজ ভাই অনেকগুলো ছাগল দেখলো। আমি জিজ্ঞেস করলাম যে ছাগল কেনা হয়েছে কিনা। সবুজ ভাই বলল যে হ্যাঁ হয়েছে, খুব তাড়াতাড়ি একটা ছাগল নিয়ে নেব। সে প্রথমে বাজারগুলো দেখছে, দেখার পরে এখন হয়তোবা টার্গেট করছে কোনটা নেবে। আমার সবুজ ভাই আবার এই সকল ব্যাপারে অনেক এক্সপেরিয়েন্স মানুষ, উনি গরু ছাগল কেনা বেচায় অনেক দক্ষ। ইতোমধ্যে সবুজ ভাইয়ের ছাগল কেনা হয়ে গেছে। আমরা এখন বাজার থেকে বের হব। বাজার থেকে বের হওয়ার আগেই দূর থেকে একটু পুরো বাজারের ভিডিওটা নিয়ে নিলাম। তারপরে চলে আসলাম মশলার দোকানে। এই দোকানদার আমার অনেক পরিচিত একজন মানুষ, বলতে পারেন বন্ধুই। সেখান থেকে মশলা নিলাম। তারপরে কাঁচা বাজারের দিকে আসলাম।
এইটা হচ্ছে আমাদের সেই বিখ্যাত ফখরুদ্দিন মাঠ, যেখানে অনেক সুন্দর সুন্দর সবজি পাওয়া যায়, আপনারা জানেন। এখান থেকে কিছু সবজি কিনলাম, সবজি কিনিয়ে আমি বাড়িতে চলে আসলাম। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি ঈদ মোবারক।